সকালের কাজ শুরু হয়ে গেছে। তো এখন এই যে কম্বলটা একটু রোদ্রে দিলাম, যেহেতু শীতে ইউজ করছি, তো ভাবলাম যে কম্বলটা একটু রোদ্রে দেই, তাহলে কম্বলটার যেটু একটু গন্ধ থাকে এটা দূর হয়ে যায়। তো আমি কিন্তু কম্বল 2 বছর পর পর ধুই, যেমন এটা এই শীত আর গত শীত আর এই শীত নিলাম, তো নেক্সট ডে ইউজ করে দেন ধুবো। আর যেহেতু ভারী কম্বল রোদ্রে দিলেই হয়, আর একটু ভিজা ন্যাকড়া দিয়ে একটু যদি ভালো করে মুছে দেওয়া যায় তাহলে একবারে ক্লিনের মতো হয়ে যায়। আর দেখুন আমার টমেটো গাছ, এখন টমেটোর সিজন যেহেতু, তাই আমি সব চেষ্টা করেছি যে টমেটো চারাই লাগানোর জন্য। তো এই যে সবই হচ্ছে প্রায় এখানে 100টার মতো টমেটো চারা, 100-র বেশি হবে টমেটো চারা লাগিয়েছি। আলহামদুলিল্লাহ টমেটোও পাকছে। এটা অনেক আগে লাগানো হয়েছে, এর জন্য এটা অনেকটা পেকে গেছে। কয়েকটা বেগুন চারা আছে, বেগুন গাছ আছে, বোম্বাই মরিচ গাছ আছে, মরিচ গাছ আছে, এই টুকটাক। কিন্তু বেশিরভাগই হচ্ছে আমার টমেটো গাছ। দেখতে পাচ্ছেন টমেটোময় ছাদ বাগান আমার। আর এই টমেটো খেতে কিন্তু খুবই মজা। আর এইটা হচ্ছে সিম গাছ, এই যে সিম হয়েছে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর কয়েকটা হোক তারপর আমি ছিঁড়বো, এখন ছিঁড়বো না। টমেটো কিন্তু আস্তে আস্তে মাশাল্লাহ হচ্ছে, দেখতে পাচ্ছেন কি না। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এটা অনেক বড় হয়ে গেছে গাছটা। তারপরে এই যে ফুল ধরছে। গত বছরও কিন্তু টমেটো গাছ লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। তো এইবারও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টমেটো গাছ অনেকগুলোই লাগানো হয়েছে। মানে সিজনিং ফল খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখানেও টমেটো গাছ আছে, এই যে এগুলো আবার একটু ছায়ার মধ্যে এই যে টমেটো হয়েছে, সবই কিন্তু টমেটো গাছ। তো এখন আমি আসছিলাম ছাদ থেকে কাপড় নেওয়ার জন্য। তো ছাদ থেকে কাপড় নিব, নিয়ে দেন হচ্ছে গোসল করব। আজকে আরিয়ানের স্কুলে একটু প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে। তো ছাদে কাপড়টা নাড়লে কি হয়, কাপড়টা খুবই মচমচে হয়, সুন্দর হয়। বারান্দায় নাড়লে যেমন কাপড়টা একটু মানে ভেজা ভেজা থাকে, ওরকম উষ্ণ হয় না। আর কাপড় যত রোদ্রে শুকানো যাবে কাপড় কিন্তু অত ভালো থাকবে, আর হচ্ছে জীবাণুটা মুক্ত হবে। তো আসুন পরের ধাপে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকে সারাদিন কি কি করব সেই ব্লগ নিয়ে আজকে আসবো ইনশাল্লাহ। কাপড় নিয়ে আসছি, আর এই যে এখন আমি বিছানা গুছাচ্ছি, ঘর গুছাবো। আর ওই যে ওখানে হচ্ছে সকালের নাস্তা, আমারটা খাওয়া শেষ, বাট আরিয়ান এখনো খায়নি, ও খাবে।
তো আমরা রেডি হয়ে এই তো প্রোগ্রামে যাচ্ছি। তো আয়ান আরিয়ান আগে আগে হাঁটছে আর আমি ওদের পেছনে হাঁটছি। তো আমাদের বাসাটা হচ্ছে ব্রিজের কাছাকাছি। তো আমরা স্কুলের প্রোগ্রামে চলে আসছি। খুবই ভালো লেগেছিল, সুন্দর একটা দিন কাটলো। তো ওদের স্কুলটা খুব, স্কুলে যখন খেলা হয়েছিল গার্ডিয়ানদের খেলা, বালিশ খেলা, তো বালিশ খেলাতে আমি ফার্স্ট হয়েছিলাম।
সেকেন্ড হয়েছেন আরিফা জান্নাত তমা, থার্ড হয়েছেন ফারজানা আক্তার সাথী। আমরা সবাই করতালি দিয়ে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো আমরা প্রাইজটা নিব, প্রাইজটা নিয়ে গিফটটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। তো আজকে সুন্দর একটি মুহূর্ত কাটালাম।
করতালির মাধ্যমে আমরা সবাই উৎসাহিত করতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনুগ্রহ করে সবাই আমরা করতালি দিয়ে মঞ্চের অভিভাবকদের উৎসাহিত করব।
আমাদের পেজে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফিজ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।
এবার আমরা শিক্ষক বালিকা বিভাগে বালিশ খেলা পুরস্কার বিতরণী অনুষ্ঠান।